Okay, so hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা জানাবেন। আজকের ভিডিওটা মেইনলি একেবারে একটা ডিফারেন্ট ভিডিও হবে। মানে আমার ফেসবুক লাইফ, সোশ্যাল লাইফ, আমার আদার্স, আমি যত মানে আমি যখন থেকেই সোশ্যাল সাইটে ভিডিও করা স্টার্ট করছি তখন থেকেই হচ্ছে গিয়ে আমি এরকম টাইপের কোনো ভিডিও কোথাও আপলোড দিই নাই আজ পর্যন্তও না। তবে আজকে আমি এই টাইপের ভিডিওটা আপলোড করতে বাধ্য হইছি, বাধ্যই বলতে পারেন এক হিসেবে। তো যাই হোক, এত আজাইরা কথা না বলে একদম মেইন টপিকে চলে আসি, যেটা হচ্ছে গিয়ে যে কালকে রাতে লাস্ট ভিডিওগুলা দেখার পর থেকে না আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি নাই। বিগত বন্যা স্টার্ট হওয়ার থেকে শুরু করে তারপর আমাদের দেশে যে যুদ্ধটা হইলো সেগুলাও থেকে শুরু করে, মানে একদম যুদ্ধ থেকে শুরু করে আমি যদি বন্যার সিচুয়েশন পর্যন্ত হিসাব করে এ পর্যন্ত আসি, সো আমি যে জিনিসগুলো দেখতেছি সেটার উপরেই আজকে মেইনলি ভিডিওটা। আর অবশ্যই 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 আমি বলবো একটা কথা যে এখন অনেকে অনেক টাইপের কমেন্ট করবেন, আমি কারো কমেন্টের কোনো ধার ধারি না, আমি আগে থেকে কারো কমেন্টের কোনো ধার ধারি না, কখনোই কোনো কমেন্ট নিয়েও আমি কোনোদিন কথা বলি নাই। তবে আজকে আমি কথা বলতেছি কারণ আমি আর টিকতে পারিনি, যেটা একদম সত্যি কথা, আমি টিকতে পারি নাই। সো মেইনলি যেটা হইতেছে, আমরা অলওয়েজ কি করি, আমাদের যখন এরকম কোনো সিচুয়েশন আসে নাই, মানে এই যে যুদ্ধ বলেন, বন্যাকৃত পরিস্থিতি বলেন, এগুলো আসার আগেও আমরা কি করতাম, আগে ইউটিউবার বা বড় বড় সেলিব্রিটিরা যখন কোনো কিছু তারা একটু দামি কোনো কিছু বা কোনো ভালো কিছু আপলোড করতো, তখন আমরা যা কি করতাম, ধাক্কাধাক্কি করা শুরু করে দিতাম কে আগে কার কমেন্ট করতে পারবো যে সে শো অফ করতেছে, ঠিক আছে, সে দেখায় দেখায় হচ্ছে গিয়ে এগুলা করতেছে। মানে যে শীতকালে একটা কম্বল দেওয়া বলেন একটা ইউটিউবার, একটা সেলিব্রিটি, বা হচ্ছে গিয়ে একটা অন্য কিছু, একটা ত্রাণ বা কিছু একটা দিতে বলেন, রোজাতে তাদের একটু হেল্প করা বলেন, তখন তাদেরকে আমরা শো অফ বলতাম। তো ওই টাইমটা তো আমি কোনো কিছু বলতাম না, আমি কখনো বলিও না এইসব টাইপের কিছু, হ্যাঁ। তবে এখন আমি কেন বলতে বাধ্য হইলাম, সো আমার একটা প্রশ্ন যে এই যে আপনারা যে কমেন্টগুলো করেন যে তারা হচ্ছে গিয়ে শো অফ করতেছে, এই কমেন্টগুলো করার আগে কি একটাবার এটা চিন্তা করেন যে তারা যদি শো অফ কইরা করে থাকে তাহলে সেটা তো আমাদের দেশের মানুষের জন্য উপকার হইতেছে, অন্য দেশের মানুষের জন্য তো উপকার হচ্ছে না। আপনারা কি কখনো শো অফ করেও করছেন? যে মানুষগুলো যে কমেন্ট করতেছেন তারা কি কখনো শো অফ করেও কখনো দেওয়ার চেষ্টা করছেন? করেন নাই। এখন আপনারা বলতে পারেন আপনি কোন খ্যাতের মোলা যে আপনি এগুলো টাইপের কথা বলতেছেন, আপনি কি করেন? সো প্রথমত আমি কি করি না করি সেটা আমার অ্যাকচুয়ালি ব্যক্তিগত ব্যাপার, আমি কাউকে দেখানো, দেখিয়ে করা, না দেখিয়ে করা, এগুলো আমি পছন্দ করি না।
এখন বলতে পারেন আপু আপনি কি যুদ্ধতে নামছেন, আপু আপনি কি বন্যাতীত মানুষদেরকে হেল্প করছেন? সো এই যে এই জিনিসগুলো আমি দেখানোটা বা বলাটা, বইলা করা, দেখানো করাটা কিন্তু পছন্দ করি না। এখন বলতে পারেন আপু ফেসবুকেও তো কোনো পোস্ট দেখলাম না আপনার। আমি আবারও বলতেছি, আমি কাউকে দেখায়া করান করা বা কাউকে বইলা করাটা আমার পছন্দ না। এখন আমার মতো যে সবাই হবে যে দেখায়া বইলা করাটা তাদেরও পছন্দ না, এমন তো না। হাতের পাঁচ আঙ্গুল কিন্তু ভাই এক সমান না। তাদের দেখা করাটা তাদের ভাল লাগে, তাই তারা দেখায় করায়, এর মানে এই না তারা শো অফ করতেছে। আপনারা এই কমেন্ট বক্সে ধাক্কাধাক্কি, কমেন্ট বক্সে আইসা এরকম কমেন্ট নিয়ে প্রতিযোগিতা না করে রাস্তায় নেমে যারা শো অফ করে দিতেছে তাদের সাথে প্রতিযোগিতা করে পারলে একটু আপনারা হেল্প করেন। তবে আপনারা সেটা না করে আপনারা ধাক্কাধাক্কি করে কমেন্ট করতেছেন যে শো অফ করতেছে একটা ভিডিওর জন্য, তারা হচ্ছে গিয়ে ত্রাণ দিতে গেছে। আরে ভাই, ভিডিওর জন্য যদি ত্রাণ দিয়ে থাকে তাও তারা দিতেছে, আর আপনারা কি করতেছেন? ঘরে বৈশা বৈশা প্রতিযোগিতা লাগছেন কে কার আগে কমেন্ট বক্সে শো অফ লেখাটা লিখতে পারবে। সো এবার নিজের জায়গা থেকে নিজেকে একটু মানে আয়নার সামনে দাঁড় করায় দেখান যে অ্যাকচুয়ালি ভালো কাজ কে করতেছে আর খারাপটা কে করতেছে, ঠিক আছে? সো দয়া করে আপনাদেরকে বলবো প্লিজ এইসব টাইপের কমেন্ট করে যে মানুষগুলা হেল্প করতেছে সেই মানুষগুলার মন মানসিকতা আপনারা নষ্ট করেন না। অনেকেই থাকে আপনাদের এসব কমেন্টের কারণে হচ্ছে গিয়ে এগুলা করা থেকে বিরত হয়ে যায়, এগুলা করা থেকে পা পিছায় যায় যে আমি যদি এগুলো করি তাহলে মানুষ আমাকে বলবে আমি শো অফ করতেছি, ঠিক আছে? সো এগুলা করেন না প্লিজ, এগুলো করেন না। যারা যেভাবে দিতেছে তাদেরকে দিতে দেন, শো অফ করে দেখ, দেখায় দেখ, ভিডিও করে দেখ, নাইচা দেখ, গায়া দেখ, যেইভাবে খুশি দেখ, দিতে দেন প্লিজ, এরকম করেন না আপনারা। আপনারা যদি না দিতে পারেন তাহলে আপনার ঘরে বসে থাকেন না, কি দরকার মানুষের পোস্টে এসব কমেন্ট করা। অনেকে আবার দেখতেছে কি যে আপনাদের ভিডিওর ভয়ে অনেকে ত্রাণ নিতে চাচ্ছে না, হ্যাঁ, যদি তাদেরকে ভিডিও করে ভাইরাল করে দেয় এই জন্য। সরি, আমার একটা কল চলে আসছে। সো ভিডিও করে যদি ভাইরাল করে দেয় এই জন্য তারা নাকি ত্রাণ নিতে সামনে আসে না। সো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এইখানে শুধু যে গরিব দুঃখীরা ভেসে গেছে তা কিন্তু না, দুই তালা তিন তালা ডুপ্লেক্সের বাড়ি কয়েকটা ভিডিওতে দেখলাম, ডুপ্লেক্স করা বাড়িতে এত সুন্দর ঘর, ভিতরে মানে লাখ কোটি টাকার জিনিসপত্র সাজানো, সেই টাইপের মানুষরাও কিন্তু ভেসে গেছে, সেই টাইপের মানুষরাও ভেসে গেছে, কোটিপতিরাও ভেসে গেছে ভাই। এমন না যে বন্যায় আয়সা বলছে যে ওরা তো বড়লোক, ওদেরকে ভাসাবো না, শুধু গরিবদের ভাসায় নিয়ে যাব। সো ত্রাণ নেওয়া মানে যে সে গরিব দুঃখী, তারা ছোট হয়ে গেছে, এরকম কিছুই না।
এখানে নানান টাইপের মানুষরা ভেসে গেছে। সো তারাও তারা তাদের লজ্জা পাওয়াটা ঠিক না আমি মনে করি, কারণ তারা লজ্জা পাবে কেন? এখানে ডুবে গেছে শুধু যে গরিব দুঃখীরা তা না, এখানে অনেক টাইপের অনেক ভিন্ন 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 শ্রেণীর মানুষরা ভেসে গেছে। সো লাস্ট একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ ভাই আপনারা দয়া করে এইসব টাইপের কমেন্ট করেন না। যদি আপনাদেরও শো অফ করতে ইচ্ছা করে তাহলে আপনারাও নামেন, ভিডিও করে আপনারা দেন, কোনো সমস্যা নাই। আমি মনে করি শো অফ করেও যদি একটা মানুষ একটা কিছু দেয়। আচ্ছা আরেকটা বিষয়, আপনারা যে বলেন ভিডিও করে দিচ্ছে এটা শো অফ, আজকে যদি এই ফেসবুকে ভিডিও না করতো, আজকে যদি এই ফেসবুকে লাইভ অন না হইতো, এই হাজার কোটি মানুষ কখনো জানতে পারতো যে দেশে আজকে একটা যুদ্ধ শুরু হয়েছে, দেশে আজকে বন্যায় সব ভেসে গেছে? এখন বলতে পারেন হ্যাঁ খবর আছে। ভাই খবর দেখে কেউ রাস্তায় নামে না। এখন যদি কেউ রাস্তায় নাইমা থাকে শুধুমাত্র এই সোশ্যাল সাইট, এই ফেসবুক, এই টিকটক, এই হচ্ছে কি ইনস্টাগ্রাম, এগুলো রিলস, তারপর এগুলো লাইভ থেকে মানুষ নামে। কেউ বলতে পারবেন খবর দেখে কখনো কেউ নামছে? বলতে পারবেন না, কেউ বলতে পারবেন না। শুধুমাত্র ফেসবুক দেখে, ফেসবুকে লাইভ দেখে মানুষ নামে যে হ্যাঁ ও নামছে তাহলে আমি কেন পারবো না, ও করতেছে আমি কেন করতে পারবো না। তাহলে এই ভিডিও করতে সমস্যা কি? এই ভিডিও করলে কি প্রবলেম হয়? এই ভিডিওর জন্যই আজকে লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ আজকে রাস্তায় নেমে যুদ্ধ করছে, আজকে বন্যায় মানুষদের সাহায্য করতেছে, ঠিক আছে? সো এগুলাকে শো অফ বইলেন না। আর যদি আপনাদের কাছে শো অফ মনে হয় তাহলে আপনারা দেখেন না, আর দেখেও যদি থাকেন দয়া করে দেখা পর্যন্ত চুপ থাকেন, কমেন্ট করেন না। আপনাদের একটা দুটো কমেন্টের কারণে অনেকেই পা পিছায় যাইতেছে যে আমাদেরকে শো অফ বলে হচ্ছে গিয়ে তিতকারি দিতেছে, আমাদের শো অফ বলে অপমান করতেছে, তাহলে আমরা কেন করব? আমরা করব না, ঠিক আছে? সো এতটুকুই বলবো। আমার জানি আমি আমার এই ভিডিওতে অনেক টাইপের কমেন্ট আসবে, অনেক খারাপ কমেন্ট আসবে, অনেক ভালো কমেন্টও আসবে, কিন্তু আমি কোনো ধার ধারি না। আমি কালকে রাতের ভিডিওর কমেন্টগুলো দেখে না নিজেকে আর কন্ট্রোলেই রাখতে পারি নাই যে আমি এই ভিডিওগুলো করবো না। কারণ আমি কিন্তু এই যে এত বড় যুদ্ধ হলো দেশে, কোনো পোস্ট কোনো কিছু আপনারা দেখবেন না আমি শেয়ার করছি বা এই টাইপের কোনো ভিডিও আমি বানাইছি। তবে কালকে আর আমি টিকতেই পারি নাই ভাই। একদিক দিয়ে মানুষ মরে যেতেছে, ওই ভিডিও আপলোড করতেছে, তাদেরকে সাহায্য করার ভিডিও আপলোড করতেছে, আর আপনারা কমেন্টের মধ্যে এক একজন প্রতিযোগিতা লেগে গেছেন যে কে কার আগে একটা মানুষকে ছোট করে কথা বলতে পারবে, ঠিক আছে? সো এগুলো করেন না প্লিজ। আমি এখন বলতে পারেন আমি আমি কি এগুলো বলার, আমার কথা শুই না আপনারা কেন কমেন্ট করা বন্ধ করবেন? ভাই মন চাইলে কমেন্ট করা বন্ধ করেন না, কারণ কিছু মানুষ আছে যে তারা মানুষের জন্ম না, অন্য কিছুর জন্ম। সো তাদের কথা তো আমি নাই বলি, কিন্তু দয়া করে যারা বুঝের, যারা জ্ঞানশীল মানুষ, তারা দয়া করে কাজটা করেন না প্লিজ। সো সবাই ভালো থাকেন, যে যার সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করেন।